বন্ধুরা নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে চলে এসেছি আমি Bikash Howlader from West Bengal Nadia Tehatta Nazirpur থেকে। দেখেন কি বানিয়েছি আপনাদের সম্মুখে একটা জিনিস আহ, দেখাচ্ছি যে জিনিসটা এই আপনার এই দেয়ালি আসলে দেয়ালিতে আপনারা তো বাজি ফুটান, তা দেয়ালিতে বাজি কিনতে হবে না, তার জন্য দেখেন দরকার হচ্ছে একটা লোহা, লোহার রড, ঠিক আছে? লোহার রডটাকে ভালো করে দেখুন, লোহার রডটাকে ঝালাই করে এখানে এল করবেন, আর এখানে একটা ধরার জায়গা বানাবেন, ঠিক আছে? ধরার জায়গা বানাবেন। আর এই যে এর মধ্যে থেকে হামন
দাঁড়া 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 টুকটুকে।
তা এরকম হামন দিস্তার মতন, এরকম একটা সেই হামন দিস্তা যেমন আপনার লঙ্কা শেষে, সেই লঙ্কা শেষার মতন, আহ, লঙ্কা শেষার মতন আপনার এরকম একটা আহ, খোসা বানাবেন বুঝলেন? ঠিক আছে এটা এরকম দেবেন। এরপরে এর মধ্যে দিতে হবে আহ, বন্ধুরা এতে দিতে হবে নিয়ে একটু একটু পটাশ দিতে হবে।
গান দেখার কথা আমি তো মোবাইলে দেখবো এই জায়গায় দেখবো নাকি বড়
দাও ভর এবারে ভরবে।
ঠিক আছে পটাশটা দেখেন দেওয়া হচ্ছে, পটাশটা ভালো করে দেওয়া হচ্ছে, আপনার দেখেন দূর থেকে দেখা পটাশটা একটু দেখা- দেখাই দে হ্যাঁ দূরের থেকে একটু পটাশটা দে-
ওটা নিচে থাও নিচে থাও
ওর উপর রাও, প্যাকেটের উপর রাও।
হ্যাঁ প্যাকেটের উপরে দেখেন আহ, পটাশটা রাখা আছে সুন্দর করে একটু
প্যাকেটের উপর
টান দে টান দে ওই ফ্লাশ নিয়ে আয়।
দেখুন ঠিক আছে একটু দূরে থাকা ঠিক আছে
এই এখন টান দে ফ্লাশ নিয়ে আয়, তাহলে কিন্তু মুখ ফাটিয়ে দেবে।
ফেলাবা না ফেলাবা না।
ঠিক আছে হ্যাঁ দেখেন
আর দাও টাহা দাও নিচের দিকখান টাহা দাও। হয় ওটা একটু ওই জায়গায় ধরো ধরাটা ধরো ধরো।
জোরে টান জোরে টান বাইরে এখন ধর।
ঠিক আছে আর এই যে দেখেন
মুখ সরাও আরো
হ্যাঁ।
অবস্থাটা দেখেন
জোরে আরো পিছনে নাও লাঠিটা
মুখ মুখ ঘুরো চোখ ঘুরো চোখ উল্টো দিক ঘুরো।
আর এই হচ্ছে হ্যাঁ
হ্যাঁ ওটা মুখ অন্যদিকে ঘুরাও
তো
হ্যাঁ।
হ্যাঁ।
দেখেন।
হ্যাঁ দাও।